আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সব ভালো আছেন। তো আজকে আইছি আমি শিবগঞ্জ, কেন বর্তমানে আছি পশ্চিম শিবগঞ্জ, আটি আটি এই পূর্ব শিবগঞ্জের দিকে। তো আজকে আপনারা জানেন প্রায় সারাদিন মেঘ দিছে। মেঘ দেওয়ার কারণে গতাই অনেকেই বাড়াইছেন না, বিকাল টাইমে মেঘ ছাড়াইছে, সব বাড়াইছেন। তো দর্শক, আমি তো নিয়মিত আপনারা দিছিলাম গরুর ভিডিও, আর আজকে মেঘ দেওয়ার কারণে কিন্তু আমি গরুর হাটও দিতে পারছি না, যার কারণে শিবগঞ্জ বিকাল টাইমে আইয়া একটু আটিলাম এবং ভিডিও করিয়া দেখাইলাম। তো এখানে ওখানে হইলে গিয়া এই ফলের মাস, ফলের মৌসুম, কেন বিভিন্ন নতুন নতুন ফল আইছে বাজারও। তো দরকার তাল, তাল হয়তো একবারে প্রথম বাজারও আইছে, হয়তো দুই একদিন হইব। তো কোনদিন বাজারও আইছে এবং দাম দর কীরকম আমি আপনারা একটু জানাইমু। আর এখানেও যে জায়গা বাদে আমি আটিয়া জায়গা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার এই প্রচুর পরিমাণে এখানে দোকানপাট বয়, সবজি, ফল ফসল সহ বিভিন্ন জাতের দোকান বয়। তো দেখো বিকাল টাইমে আইলে কিন্তু এখানে অনেক কাস্টমারও জমে। তো মেঘ টেক দিলে কিন্তু কাঁচামরিচ এগুলা নষ্ট হয়ে যায়, দাম অনেক সময় বাড়ে যায়, আবার অনেক সময় কমে। তো আজকে দেখি কাঁচামরিচের কেজি কত, কত করে কেজি? 80 টাকা হইল গিয়ে কাঁচামরিচের কেজি। আর এখানেও আছে মিষ্টি লাউ, এটা পিস হিসাবে বেচনি না, এটা কত করে? 20 টাকা ওই এক পিস, ওই যে খাটা আছে, আসলে এটা ব্যতিক্রম। তো খাটা যে মিষ্টি কদু আছে ওই যে ওকে খাটিয়ার আছে, এখানে ও খাটা যে পিস আছে এটা হলো 20 টাকা পিস, আর সবগুলাই কিন্তু খাটিয়া বেচা হয়। এরপরে এখানে আরো অনেক সবজিগুলো আছে, এটা কত করে? 40 টাকা কেজি। আর এটা
তারপর হলো 70 টাকা।
70 টাকা কেজি খাকরল। আর সামনে আরো যাইমু এবং আরো জিনিস দেখাইব। তো এখানেও একটা ব্যতিক্রম জিনিস দেখলাম যে মিষ্টি যে লাউ আছে এটা কিন্তু খাটিয়া পিস হিসাবে বিক্রি করা হয়। তো এখানে সামনে দেখো আবার ছোট সাইজের লাউ আছে, বাংলা লাউ, কত করে? 50 পিস নি না কেজি? পিস
লেগে 40 টাকা।
40 টাকা পিস নি? তে খিলা বেছো, খিলা বেছো
40 টাকা।
একটা? আচ্ছা, এক পিস 40 টাকা। তো সামনে আরো এগুলা আছে। আর এখানে হইল গিয়া সামনে যে একটা রাস্তা আছে, এই রাস্তা বাদে কিন্তু আর একটা গল্লি আছে। এটা কোন জায়গা এই দেখি, এটা হলো সোনালী আবাসিক এলাকা। তো আমি আর একটা সোজা যাইমু, সোজা গেলে কিন্তু মেইন যে শিবগঞ্জ পয়েন্ট আছে পয়েন্টও যাইমু। আর আরো অনেক দোকানপাট আছে এবং মাছের দোকানও আছে এখানে, যেগুলা অনেক ক্ষেত্রে ইউনিক ধরা যায়, যেগুলা সিলেটের সব জায়গায় পাওয়া যায় না। তো এখানে দরকার ছোট্ট আকার একটা মাছের দোকান আছে, কেন কিটা কিটা মাছ, মিরকা আছে, এরপরে ট্যাংরা আছে, খুব সুন্দর সুন্দর ট্যাংরা। এরপরে ফাইভটা মাছ। ট্যাংরা কত করে কেজি নি?
আর 600 করে।
600 টাকা কেজি। আর এটা 500।
না, 500।
কত দাম বাড়ছে নি ভাই?
এটা বড় সাইজ বড়।
বড় গিয়ে দাম বাড়ছে না নি? তো এটা হলো 500 টাকা, আর এটা হলো 600 টাকা। আর এটা কত?
300।
300 টাকা কেজি। আর দর্শক আরো সামনে গেলে আরো অনেক কিছুই দেখানো যাইব। দেখো এখানে এই নতুন আরো মাছের দোকান আছে, এখানে আছে কই মাছ। তো কই মাছ হইলে ফার্মর না নি? ফার্মার। আর এই ছোট যে ফুটি, এগুলো কিটা? গাঙ্গর ফুটি, উজাইল ফুটি। ফুটি কিলা খান বেচরায়? দাম কিলা খান? 300 টাকা কেজি। উজাইল ফুটির 300 টাকা কেজি। আর এখানেও আছে দেখো প্রচুর পরিমাণে শাক, বিভিন্ন জাতের শাক আছে এই জায়গা। তো এরপরে বেচা কিনি আলহামদুলিল্লাহ ভালো হর। আর এখানেও আছে নালি শাক, এটা আটা হিসাবে বিক্রি হয়। এরপর আছে খই শাক, না খই শাক। নালি শাকের আটি কত? 10 টাকা আটি, মাত্র 10 টাকা হইলে নালি শাক পাইলিবা। 10 টাকা নালি শাকের আটি। আর আর একটু সামনে গেলে আরো বিভিন্ন প্রোডাক্টর জিনিস আছে। তো বাইরে গেছে প্রোডাক্ট কিন্তু একবারে কম। কত কম কেনে ভাই? বেচা শেষ নি? সারাদিন বড় আসলে না?
সারাদিন মহল্লা করে দিতে।
মহল্লা ঘুরিয়ে আইছো, রইছে অপশন লইয়া বইছো না নি? বাইরে কিন্তু বিভিন্ন মহল্লাত ঘুরিয়ে আইছো না, আর ওখানে রইছে যে অপশন লইয়া বইছো। আর একটু সামনে গেলে আরো কিছু প্রোডাক্ট দেখানো যাইব, যেগুলো হয়তো অনেকেই এই বিকাল টাইমে শিবগঞ্জর প্রায় সারা রাস্তা জুড়ে কিন্তু এইরকম দোকানপাট বয়। আর এখানে আছে খাঁচা কলা আছে, অনেকে আছে খাঁচা কলা দিয়ে আচার বানায় খায়, আবার তরকারি রান্ধিয়াও খাওয়া যায়। এটিলে ফালং যে কিটা কলম শাক না নি?
কলম স্যার।
কত টাকা করে আটি?
এটা বেশি আপনার 10 টাকা, 2 আটি 15 টাকা, 10 টাকা 2 আটি।
10 টাকা করে আটি না? 10 টাকা আটি। এটার নাম কিটা?
বা এটার নাম বাগর পাতা, বাগর পাতা, বাগর পাতা।
কিটা বাগর পাতা।
এটা
এটা কত করে?
এটা আপনার 20 টাকা শো।
20 টাকা শো না নি? আচ্ছা, 20 টাকা শো। এটা বাগর পাতা, এটা ধনিয়া পাতা না নি? আর সামনে আরো কিছু প্রোডাক্ট সকল আছে যেগুলো আপনারা দেখাই মু আস্তে আস্তে। আর এখানেও যে রাস্তা আছে, সম্পূর্ণ রাস্তা জুড়ে কিন্তু এখানে হকার দোকান সকল বসে। তো ওখানে কয়েক জাতের মাছ আছে, ছোট বড় বিভিন্ন জাতের মাছ আছে। এখানে আছে মখা মাছ, তারপরে ছোট খালর নি, খালর খালের বিলের পুকুরের না নি?
কোন খেমার আলাদা লাগবে ওই খালের, আমরা বিলের, আমরা পুকুরে।
কত করে কেজি?
400 করে।
400 টাকা করে কেজি। ভাই কাছে দেখাই এটা খুব সুন্দর করে। এই ট্যাংরা এগুলা কিটা? গাঙ্গর নি? গাঙ্গর ট্যাংরা কত করিবা?
800। আর ওই যে আতাইরা, এগুলো ভ্যারাইটিস?
ইগো কি তো সংবাদ ভিডিও করো।
ভ্যারাইটিস নি?
ভিডিও করো।
মাতো না কেন আমার লগে?
ভ্যারাইটিস।
কত করে কেজি?
400।
400। এরপরে এখানে আরো বিভিন্ন জাতের মাছ আছে, ছোট বড় সব জাতের আছে। পাশাপাশি কিন্তু এখানে আপনার আছে সবজি, আর সবজির মাঝে কয়েক জাতের আইটেম আছে। দেখো এখানে এই করলা আর আপনার টমেটো আছে। তো টমেটো দেখা যায় এখানে একটু পুরান হয়ে গেছে। টমেটো কত করে? 60 টাকা। আচ্ছা, টমেটো আজকে 60 টাকা কেজি। আর এটা লাউ না নি? কত করে? 60 টাকা পিস। দর্শক, ও একটা হইল শিবগঞ্জ পয়েন্ট। তো পয়েন্টের কাছে আছি, পয়েন্ট পাস হইয়া যদি আমি আরো সোজা যাই, মানে পূব সাইডে দিই, পূর্ব শিবগঞ্জের দিকে, তো আরো অনেক দোকানপাট আছে যেগুলা দেখানি যাইব। আমি আস্তে আস্তে গিয়া দেখাই। আর এখানে বিভিন্ন জাতের দোকানপাট আছে, মাছ সব কিছুই আছে। তো ওখানে আছে প্রথম আছে মাছের একটা দোকান, এখানে এই কয়েক জাতের মাছ আছে। তারপরে আছে ফল, আম আছে, মালটা আছে, আর আপেল, আর এখানে দুই জাতের আম আছে। তো আপেলের কেজি কত ভাই?
আপেল 300 টাকা মামা।
300 টাকা, 300 টাকা। এরপরে এই সাইডে আছে আপনার মাছ, তিন জাতের মাছ, আসলে ফাঙ্গাস, চার জাত।
4।
ও দেখো আসলে আর একটা এটা লিগা ফার্মর না নি? ফার্মর না নি?
জি না, জি না, উজাল।
দেশি নি? উজাইল, উজাইল, হ্যাঁ, উজাইল শিং মাছ রাতকে যে মেঘ দিছিল দৌকা কিলা লরের।
মেঘতে দিছে তাই তো।
আর আছে এগুলো হইলো ফার্মর কিটা পাবদা, কিটা কিটা রূপসান্দা।
পাবদা।
রূপসান্দা কত রে?
জি, কেজি 300।
কত কেজি? 300 টাকা কেজি রূপসান্দার। দেখো দর্শক, কেন প্রায় 4 জাতের মাছ আছে। কেন বাইরে নয় ইয়া খুলছেন দোকান, সারা বিকাল তাপা, হয়তো সন্ধ্যার পরেও তাপা। তো এখন মাছ চলে, মাছ বিক্রি হয়ে গেছে অলরেডি। আর এখানে আছে খোলা বিস্কুট, দেখো কয়েক জাতর বিস্কুট আছে এখানে, যেগুলো আপনারা প্যাকেটও কিনিয়া খাইন, ওগুলো একটু খোলা দাম থাকে, তো ওগুলা একটু খোলা দামও হয়, দাম একটু কম। তো এখানে আর একটা মাছের দোকান, আর এখানে যে মাছগুলো আছে খুব সুন্দর করে সাজাইয়া রাখা হয়েছে। দেখো, আর আরো কয়েক জাতের মাছ আছে এখানে। তো দেখো এখন কিন্তু আটি আটি মাছ আছেন বিভিন্ন পাড়া মহল্লাত। তো তাই এখন আটিয়া পাড়া মহল্লা বেশি আসে এখন কোনো বইয়া বেচবা। কেন আর একটা সবজির দোকান আছে, সবজি অলরেডি বিক্রি হর, প্রায় কয়েক হাজার সবজি আছে, কিন্তু এখানে মূলাও আছে। দেখো কয়েকটা প্রায় 1 কেজির মতো বা 1.5 কেজি হইব। সামনে আছে ঝালমুড়ির দোকান। আজকের যে দিন এখানে কিন্তু ঝালমুড়ি খুব বেশি চলবো।
সামনে আরো আছে মাছের দোকান। দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছের দোকান বয়। আর এখানেও আছে পেঁয়াজ, আলু। তো মাজন হতো নাই। আর দর্শক দেখো, এখানেও কিন্তু আনারস আছে। তো বর্তমানে ফলের সিজন, যার কারণে প্রচুর পরিমাণে আনারস হয়েছে। তো এই যে আনারস, এগুলো হইল গিয়া ছোটো সাইজের ছোটো পিস। কত করিবা পিস? 20 টাকা। দর্শক, এই যে খামড়ে খামড়ে মিষ্টি আর দাম হইল 20। খামড়ে খামড়ে মিষ্টি, দাম 20 খোলা হইবা। দর্শক, এখানে দেখলাম শিবগঞ্জের মাঝে একটা ব্যতিক্রমী জিনিস। এখানে আছে আপনার কচু, কচুর আটি হিসাবে বিক্রি হয়। আর লগে আছে কলার যে গাছ আছে, গাছের মাঝখান, গাছের মাইন হয়ে যায়। তো কচুর যে আটি, এটা কচু কইতে নাইছ? ফতেপুর, ফতেপুর তাই নাইছ কচু। আটি কত? 30 টাকা আটি। আর এগুলা কত করে?
এগুলা 30 টাকা পিস।
পিস, এক পিস 30 টাকা, এক আটি 30 টাকা। তো ডেইলি কতটুকু লইয়াও? একবার বিক্রি যায়নি? বিক্রি হয়ে যায়।